আজ আঠেরোই জানুয়ারি আমরা কলকাতায় ফিরে এলাম, তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
প্লেনে বসে আছি।
Enjoy the Akasa experience. Thank you. Cabin crew at the demonstration.
कृपया ध्यान दीजिए, हम यात्रियों को याद दिलाना चाहेंगे कि विमान में मोबाइल फोन्स का प्रयोग करना वर्जित है, क्योंकि ये विमान के संचार साधन में बाधा डाल सकते हैं। कृपया अपने मोबाइल फोन्स और अन्य इलेक्ट्रॉनिक उपकरण फ्लाइट मोड या स्विच ऑफ मोड पर रखें। धन्यवाद। May we have your attention, please? We would like to remind you that use
Regulation is a punishable offense. Thank you.
देवियों और सज्जनों, हम आपको याद दिलाना चाहेंगे कि D G C A के निर्देश अनुसार विमान में मदिरा पीना और धूम्रपान वस्तुओं जैसे cigarettes, e cigarettes, personal vaporizers, vape pens, e cigars, e hookah, vaping devices आदि का उपयोग और चार्जिंग वर्जित है। सभी शौचालयों में धूम्र अनुसंधान यंत्र लगे हैं। उड़ान के दौरान सीट बेल्ट साइंस बंद होने के बाद मोबाइल फोन्स और अन्य इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग फ्लाइट मोड पर किया जा सकता है। भारत सरकार के नियम अनुसार डिफेंस हवाई अड्डों पर तस्वीरें खींचना मना है। तस्वीर।
এই আমাদের প্লেনটা উঠে গেল, রানওয়ে ছাড়িয়ে আস্তে আস্তে উঁচুতে উঠে যাবে। এই অনুভূতিটা দারুণ সুন্দর। আমরা বাইরেটা দেখছি, আস্তে আস্তে বাড়িঘরগুলো দূরে চলে যাচ্ছে।
এবার অনেকটা ওপরে উঠে গেছি, তাও বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট হয়ে যাচ্ছে। এই নিচে নেমে গেল আমাদের প্লেনটা, রানওয়েতে ছুটছে আমাদের প্লেন। কেমন লাগছে নিচে নেমে, মন দিয়ে দেখছি আমরা বাইরেটা, কত সুন্দর লাগছে কলকাতা শহরে। এসে গেলাম আমরা। যদিও খুব অন্ধকার, কিন্তু এখন বাজে মাত্র সন্ধ্যে সাতটা। এখানে একদম আলো নেই, তাই জন্য এরকম অন্ধকার লাগছে। আমরা চলে এলাম বাড়ি। সি উবের ধরবো বলে ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা। সবাই দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। এই আমাদের উবের পাওয়া গেল, nine six seven six number. গাড়িতে বসে আমরা অনেকটা নিশ্চিন্ত, যাক তবু তাড়াতাড়ি ফিরতে পারবো। অনেকটা সময় লাগলো উবের পেতে, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে তবে গাড়ি পেলাম। আবার সে গাড়ি অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের নিয়ে গেল, তাই বাড়ি ফিরতে ফিরতে রাত নটা বেজে গেল। রাস্তা অনেকটাই, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলতে লাগলাম।
ওমা, ওখানে কত আলো দিয়ে সাজানো দেখো, একদম মনে হচ্ছে যেন মেলা বসেছে। কতটা রাস্তা জুড়ে কত আলো। তাই জানলাম যে নিউ ইয়ার উপলক্ষে এরকম সাজানো হয়েছে। এটা সুজিত বসুর এলাকা, তাই সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমরা সবাই দেখো কলকাতা কত সুন্দর, কি সুন্দর আলোর মালায় সেজে রয়েছে কলকাতা।
খেলাধুলা মেলা দিয়ে রেখে দেবো সারা বছর, ভোটটা আমাদের দেবে। খাওয়া দাওয়ার কোনো দরকার নেই,
কি খরচ করেছে।
আমার তো খুব ভাল লাগলো।
খাওয়া দাওয়ার কোনো দরকার নেই।
তোমাদের কেমন লাগছে দেখতে এত আলো?
কি এটার নাম? এটা গোলাঘাটা।
খেলা মেলা খেলা মেলা। नहीं, आगे बढ़ा तो ठीक नहीं है, क्लब है, प्रोग्राम है, ये शॉर्टकट रास्ता नैरो है लेकिन शॉर्टकट है। दाहिना बाया फिर दाहिना दाहिना, अभी दाहिना फिर बाया
আমরা বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, একটু পরেই আমাদের বাড়ি এসে যাবে।
फिर दाहिना,
ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু তোমরা। তোমরা তো মতামত দাও না, কিন্তু আমি তোমাদের মতামতের আশায় বসে থাকি।
हाँ हाँ दाहिना
তোমাদের ভালো লাগার জন্যই আমাদের যাত্রাপথের ভিডিও এখানে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা সবাই।
बाया।
মেয়ে আর নাতির সঙ্গে, জামাইয়ের সঙ্গে কদিন খুব আনন্দ করে এলাম পুনেতে।
यह तो उधर से वो रास्ता मेन रोड में चला जाता है, चलो दे, देखा देना
এখন আবার আমাদের দৈনন্দিন জীবন শুরু হবে। আগামী তেইশে জানুয়ারি সরস্বতী পুজো, সেই উপলক্ষে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
सीधा चलो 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 चलो, फिर बस चलो दाहिना घुमा, मोड़ से दाहिना घुमा।
हाँ, छोटो रास्ता। ये दाहिना बड़ा गेट है, उसके पास रखो, यही गेट के पास। वहां से बाहर जाके दाहिना घूमने मेन रास्ते मिलेगा।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
हाँ।
এখন তবে আসি, বাই বাই।